আমার জীবন হইলো দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবন হইলো দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনায়। আমার জীবন হইলো দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবন হইলো দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনায়। আমার জীবন হইলো দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবন হইলো দুঃখ কষ্টের বিরাট কারখানা। না পারিলাম করতে আমি অসাধ্যকে সাধন, জীবন ভরেই করলাম শুধু দুঃখ উৎপাদন, করলাম দুঃখ উৎপাদন। না পারিলাম করতে আমি অসাধ্যকে সাধন, জীবন ভরাই করলাম শুধু দুঃখ উৎপাদন, করলাম দুঃখ উৎপাদন। সুখের দেখা পাব কিনা, সুখের দেখা পাব কিনা, সেও তো রটনায়। আমার জীবন হইলো দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবন হইলো দুঃখ কষ্টের বিরাট কারখানা। না পারিলাম জানতে আমি প্রেম যে কারে কয়, প্রেম হইলো সুখ বিলিয়ে দুঃখের বিনিময়, হায় রে দুঃখের বিনিময়। না পারিলাম জানতে আমি প্রেম যে কারে কয়, প্রেম হইলো সুখ বিলিয়ে দুঃখের বিনিময়, হায় রে দুঃখের বিনিময়। সুখের দেখা পাব কিনা, সুখের দেখা পাবো কিনা তাও নাই রে জানা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনায়। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনায়। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা।